Bangladesh কে ঘিরে ফেলছে ভারত।
আজ আঠাশে মে দু হাজার পঁচিশ, ইউনূসের যুদ্ধের বার্তা, বিমান চিফের হুঙ্কার, দিল্লির পাল্টা প্ল্যান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কয়েকটি বিশেষ সংবাদ দেখতে পারবেন এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
দৈনিক নয়াদিগন্তের প্রধান শিরোনাম, এন সার্কেলে Bangladesh কে ঘিরে ফেলছে ভারত। খবরে বলা হয়, ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাথে যোগাযোগ করতে গিয়ে অবকাঠামো উন্নয়নে Bangladesh এর চারপাশ ঘিরে ফেলছে ভারত। এই উন্নয়ন অবকাঠামোতে দক্ষিণে বঙ্গোপসাগর থেকে শুরু করে Bangladesh এর বাকি তিন দিকে সড়ক ও রেলপথ থাকছে। পশ্চিমে মিয়ানমারের আরাকান রাজ্যের ভেতর দিয়ে বাস্তবায়িত হচ্ছে কালাদান প্রকল্প। এমনিতে শেখ হাসিনার শাসন আমলে Bangladesh এর বুক চিরে পূর্ব থেকে পশ্চিমে ট্রানজিট প্রকল্পের জন্য পদ্মা সেতু প্রকল্প বাস্তবায়ন করা হয়। এর আগে Bangladesh এর উত্তর থেকে দক্ষিণে যমুনা সেতুকে ঘিরে রংপুর থেকে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের সঙ্গে চার লেন মহাসড়ক নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে। এই প্রকল্পে অর্থায়ন করছে জাপান। হাসিনার পতনের পর ওই প্রকল্প কিছুটা হোঁচট খেলেও তা সক্রিয় করে তুলতে জাপানের কাছে এক বিলিয়ন ডলার বরাদ্দ চাচ্ছে bangladesh. জাপান সফরের আগে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মাতার বাড়িতে অবকাঠামো উন্নয়ন জোরদার ও বিদেশি বিনিয়োগ বৃদ্ধির তাগিদও দিয়েছেন। রাশিয়াকে ঘিরে ন্যাটো দেশগুলোর এন সার্কেল গড়ে তোলার অভিযোগ করেছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনকে ন্যাটোর সদস্য করার বিষয়টি নিয়ে দুদেশের মধ্যে শেষ পর্যন্ত যুদ্ধ বেঁধে যায়। Bangladesh এর উত্তর চিকেন নেকে ভারতের মিসাইল ও জঙ্গি বিমান মোতায়েন ছাড়াও ফেনী চিকেন নেক বিচ্ছিন্ন করে ফেলার উস্কানিমূলক বার্তা ভারতীয় মিডিয়াগুলো অব্যাহতভাবে দিয়ে যাচ্ছে। এসব দিক বিবেচনা করলে ভবিষ্যতে Bangladesh এর চারপাশ ঘিরে ভারতের এ ধরনের অবকাঠামো সামরিক আগ্রাসনে ব্যবহার হতে পারে কিনা সে প্রশ্নেরও গুরুত্ব রয়েছে। ভারতীয় মিডিয়া the প্রিন্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতকে Bangladesh এর বাইরেও তাকাতে হবে। Bangladesh এর উন্নয়নের জন্য উত্তর পূর্বাঞ্চলের সাথে যোগাযোগ জোরদার করার লক্ষ্যে কলকাতা সিত্তে আইজল করিডোর উত্তর পূর্বের মূল চাবিকাঠি। Bangladesh এর উন্নয়নের জন্য উত্তর পূর্বাঞ্চলের সাথে যোগাযোগ জোরদার করার লক্ষ্যে বিকল্পগুলোর উপর নতুন করে মনোযোগ দেওয়া প্রয়োজন, বিশেষ করে মিয়ানমার হয়ে Kaladan multi model transit transport প্রকল্প।
আজকের ব্রেকিং নিউজ হচ্ছে ইউনূসের যুদ্ধের বার্তা, বিমান চিফের হুঙ্কার, দিল্লির পাল্টা প্ল্যান। বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই নিতে চাই। প্রিয় দর্শক, আপনারা জানেন যে গত কদিন ধরে ভারত Bangladesh এ অসংখ্য ব্যক্তিকে পুশিন করছে। কিছুক্ষণ আগের একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এই ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণ হয়েছে যে আসলে আমাদের সীমান্তে সম্পূর্ণ বেআইনিভাবে ভারত পুশিন করে একটা উত্তেজনা তৈরি করতে চাচ্ছে। সীমান্তে বিএসএফ কে রুখে দিল বিজিবি এলাকাবাসী।
লালমনিরহাটের পাটগ্রাম, হাতীবান্ধা ও আদিতমারী উপজেলার পাঁচ সীমান্ত দিয়ে এক শিশুসহ পঞ্চান্ন জন নারী ও পুরুষকে পুশিনের চেষ্টা চালিয়েছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ। এসব নারী পুরুষের ভারতীয় প্যান কার্ড, আধার কার্ড সহ যাবতীয় পরিচয়পত্র এবং সঙ্গে থাকা রুপি কেড়ে নিয়েছে বাহিনীটি। প্রিয় দর্শক, আমি মূল ঘটনার ভিতরে চলে যাচ্ছি। আদিতমারীর দুর্গাপুরের চওড়াটারি সীমান্ত দিয়ে আট মাসের এক শিশু, ছজন নারী ও ছজন পুরুষ সহ মোট তেরো জনকে পুশিনের চেষ্টা করেছে বিএসএফ। একই সময় থেকে হাতীবান্ধার বনচৌকি দিয়ে ছয়জন এবং পাঁচ গ্রামের আমবাড়ি, পচাভান্ডার ও ধবলগুড়ি সফিরহাট সীমান্ত দিয়ে ছত্রিশ জনকে একযোগে Bangladesh ভূখণ্ডে পুশিনের চেষ্টা করে বিএসএফ। তবে বিজিবি ও এলাকাবাসীর বাধায় তা ব্যর্থ হয়েছে। এর আগেও এভাবে এলাকাবাসী আসলে রুখে দাঁড়িয়েছে ভারতীয় বিএসএফ এর আগ্রাসন। সীমান্তগুলোতে উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনী সতর্ক অবস্থানে থাকায় পুশিনের শিকার লোকজন ভোর থেকে বিকাল পর্যন্ত প্রখর রোদে ক্ষুধার্ত অবস্থায় পড়ে আছেন ভারতীয় অংশে খোলা আকাশের নিচে। বিভিন্ন সীমান্তে পুশিন ঠেকাতে বিজিবির পাশাপাশি স্থানীয় গ্রামবাসীরা এখন সতর্ক অবস্থানে রয়েছে। সীমান্ত দিয়ে ঠেলে পাঠানো লোকজন আসামের বাসিন্দা বলে জানা গেছে। এদিকে ওই ঘটনার একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখানে পুশিন করা ব্যক্তিরা নিজেদেরকে ভারতীয় নাগরিক বলে দাবি করেছেন। তাদের অভিযোগ, বাংলা ভাষী ও মুসলিম হওয়ার কারণে তাদেরকে ধরে এনে বাংলাদেশে পুশিন করার চেষ্টা চালানো হচ্ছে। এই পুশিনের ঘটনা ভারত পাকিস্তান যুদ্ধাবস্থার মধ্য থেকেই শুরু হয়েছে বা যুদ্ধবিরতির পর থেকে আমরা দেখছি। এটা কি আসলে উস্কানি না অসতর্কতা না অন্য কিছু? খুবই সতর্কতার সঙ্গে বাংলাদেশকে অগ্রসর হওয়া উচিত। প্রিয় দর্শক, এর আগে আমি দুটো ভিডিও ফুটেজের অংশবিশেষ আপনাদেরকে দেখাতে চাই। প্রথমটি হচ্ছে প্রায় এক মাস আগের একটি ভিডিও। অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটি বক্তৃতায় বলেছিলেন যে আমাদের যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। কি সেই বক্তব্য ছিল আপনাদেরকে শোনাতে চাই, শুনুন।
ভারত পাকিস্তান যুদ্ধ হই হই অবস্থার মধ্যে রয়ে গেছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব, আজকে শুরু হয়ে যাবে যুদ্ধ। এরকম পরিস্থিতিতে আমরা বাস করি। তো কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী, এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই।
এটা এমন এক পরিস্থিতি, জয়ই তার একমাত্র অপশন, পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না। কাজে আমাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কত উচ্চ, উচ্চ পর্যায়ে আমরা নিতে পারি সেটার চেষ্টা আমাদের থাকতেই থাকতেই হবে।
প্রিয় দর্শক, এই বক্তব্য প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তিনি বিমান বাহিনীর কর্মকর্তাদের উদ্দেশ্যে দিয়েছিলেন। এক মাস আগের এটি ঘটনা, যখন ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হবে এইরকম একটা অবস্থায়। প্রিয় দর্শক, আজকে বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan তিনি এক বক্তৃতায় স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে এরকম কোনো ঘটনা ঘটতে দেবেন না বলে হুঙ্কার দিয়েছেন। সেই বক্তব্যটি আমরা শুনতে চাই। এর চুম্বক অংশ আমি আপনাদের সামনে উপস্থাপন করছি।
উন্নয়নশীল দেশ, সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয় আমাদের পররাষ্ট্রনীতির ভিত্তি। কিন্তু আমাদের ভৌগোলিক অখণ্ডতা, স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো রকম আপোষ করা হবে না। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান কাজ হচ্ছে নন ট্রেডিশনাল থ্রেট সহ সকল বাহ্যিক ও আন্তঃরাষ্ট্রীয় হুমকি থেকে দেশের নিরাপত্তা ও প্রতিরক্ষা নিশ্চিত করা। তারই অংশ হিসাবে বাংলাদেশ সেনাবাহিনী একের পর এক বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব ও প্রকল্প সফলভাবে সম্পন্ন করার মাধ্যমে আজ দেশের একটি বিশ্বস্ত সংস্থায় পরিণত হয়েছে।
প্রিয় দর্শক, বিমান বাহিনী প্রধান যে বক্তব্য দিলেন সেই বক্তব্যের মধ্যে এটা আঁচ করা যাচ্ছে যে তিনি স্বাধীনতা সার্বভৌমত্ব যাতে হুমকির মুখোমুখি না হয় সে বিষয়ে সজাগ থাকতে বিমান বাহিনীর কর্মকর্তা বা সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন। প্রিয় দর্শক, কদিন আগে আপনারা জানেন যে অফিসার্স অ্যাড্রেসে জেনারেল ওয়াকারুজ্জামান একটি মন্তব্য করেছিলেন বলে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে যে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব বিশেষ করে করিডোর এবং চট্টগ্রাম বন্দর প্রশ্নে কোনো আপোষ নয়। তবে বিমান বাহিনী প্রধানের এই বক্তব্যে অন্য কিছুর আবার আভাস পাচ্ছি, যেমন আমাদের বাংলাদেশের সীমান্তের চারপাশে ঘিরে থাকা আন্তঃদেশীয় কোনো পক্ষ থেকে যদি আক্রমণ আসে সেই আক্রমণ যেন যথাযথভাবে মোকাবেলা করা হয় সেটির উল্লেখও তিনি করেছেন। খুবই তাৎপর্যপূর্ণ একটি সংবাদ পর্যালোচনা প্রকাশ করেছে ভারতের প্রভাবশালী গণমাধ্যম এনডিটিভি। আমি এনডিটিভির স্ক্রিনশট আপনাদেরকে দেখাতে যাচ্ছি।
এনডিটিভির নিউজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে। এটি যদি আমি আপনাদেরকে চুম্বকাংশ তুলে ধরি তখনই আসলে পুরো বিষয়টি পরিষ্কার হবে। এনডিটিভি লিখেছে, India to dust off nineteen seventy one war airbase to counter Bangladesh's China turn. আমি এটার বাংলা অনুবাদ আপনাদের সামনে উপস্থাপন করতে চাই প্রিয় দর্শক। এনডিটিভি যা বলছে সেটি হচ্ছে যে বাংলাদেশের লালমনিরহাটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার পরিত্যক্ত বিমানবন্দর পুনরায় চালু করার পরিকল্পনা বাংলাদেশ গ্রহণ করায় ভারতের কপালে ভাঁজ ফেলেছে। এটা কিন্তু ভারতেরই শক্তিশালী গণমাধ্যম এনডিটিভির রিপোর্ট। এনডিটিভির ওই প্রতিবেদনে বলা হয়েছে যে বাংলাদেশ যদি এই বিমানবন্দর চীনের সহযোগিতায় চালু করে তাহলে পাল্টা ব্যবস্থা হিসেবে ত্রিপুরার কৈলাস শহর বিমান ঘাঁটি পুনরায় সচল করবে ভারত। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির বিশেষ প্রতিনিধি রত্নদীপ চৌধুরীর প্রকাশিত এই প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে। দর্শক, প্রতিবেদন অনুযায়ী চীনের সম্ভাব্য সহযোগিতায় লালমনিরহাট বিমানবন্দর চালুর খবরে ভারতের প্রশাসনে সতর্কতা এবং তোলপাড় তৈরি হয়েছে। কারণ ভারত মনে করছে এই বিমানবন্দরটিতে চীনের সামরিক অবকাঠামো গড়ে উঠতে পারে, যা ভারতের চিকেন নেকের খুবই কাছাকাছি অবস্থিত। এই অঞ্চলে ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স রাজ্যের সঙ্গে সংযুক্ত করে, যার কৌশলগত গুরুত্ব অপরিসীম। প্রিয় দর্শক, বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে অবশ্য জানানো হয়েছে যে বিমানবন্দরটির শুধু প্রয়োজনের ভিত্তিতে সচল করা হচ্ছে এবং কোনো চীনা সংস্থা এতে যুক্ত কিনা এ বিষয়ে তাদের কাছে কোনো তথ্য নেই। সেনা সদরে সোমবার এক ব্রিফিং এ মিলিটারি অপারেশনস অধিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা এসব তথ্য জানিয়েছেন। তবে এনডিটিভি দাবি করেছে, ভারত আশঙ্কা করছে চীনের সহায়তায় সেখানে যুদ্ধ বিমান, রাডার এবং নজরদারি সরঞ্জাম সহ সামরিক সরঞ্জাম মোতায়েন হতে পারে। এরই পরিপ্রেক্ষিতে পাল্টা পদক্ষেপ হিসেবে ভারত ত্রিপুরার বত্রিশ বছর পরিত্যক্ত কৈলাসহর বিমান ঘাঁটি পুনরায় চালুর উদ্যোগ নিয়েছে। প্রিয় দর্শক, ছাব্বিশে মে ওই ঘাঁটিতে ভারতীয় এক প্রতিনিধি দল পরিদর্শনে যায় এবং ঘাঁটির বর্তমান অবস্থা পর্যবেক্ষণ করে। তারা জানায়, রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এ বিষয়ে ত্রিপুরার স্থানীয় সংবাদ মাধ্যম ত্রিপুরা টাইমসের এক প্রতিবেদন থেকে জানা যাচ্ছে যে বিমানবন্দরটি পুনরায় চালু করতে এয়ারপোর্টস অথরিটি অব ইন্ডিয়ার একটি উচ্চ পর্যায়ের দল অবকাঠামো ও আশপাশের এলাকা পরিদর্শন করেছে। এতে ওই অঞ্চলের বাসিন্দাদের মধ্যে আশার সঞ্চার হয়েছে। বিশ্লেষকরা বলছেন যে এই পদক্ষেপ শুধু বাংলাদেশের উদ্যোগের জবাব নয়, বরং শেখ হাসিনা পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারতের সম্পর্কের টানাপোড়েনের প্রতিক্রিয়াও হতে পারে।
এনডিটিভি জানিয়েছে, শেখ হাসিনাকে ভারত দীর্ঘদিন ধরে মূল্যবান মিত্র হিসেবে দেখেছে, কিন্তু বর্তমান সরকারের নীতিতে চীন ও পাকিস্তানের প্রতি ঘনিষ্ঠতার ইঙ্গিত থাকায় ভারত উদ্বেগ প্রকাশ করছে বলে তার পররাষ্ট্র দপ্তর বিভিন্ন সময়ে জানিয়েছে। সব মিলিয়ে Bangladesh এর লালমনিরহাট বিমানবন্দর পুনরায় চালুর পরিকল্পনা এবং ভারতের পাল্টা প্রস্তুতি দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক টানাপোড়েন আরো ঘনীভূত করার ইঙ্গিত দিচ্ছে। উভয় দেশ যদি এই বিষয়ে কূটনৈতিকভাবে সমাধানে না আসে, তবে এটি দুটি প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্কে নতুন উত্তেজনা সৃষ্টি করতে পারে। প্রিয় দর্শক, আমি আবারও ফিরে যেতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূসের মাসখানেক আগে দেয়া সেই বক্তব্য, যে বক্তব্যে তিনি বিমান বাহিনীর উদ্দেশ্যে যুদ্ধের প্রস্তুতি নেবার জন্য বলেছেন এবং তিনি বলেছেন যে এই প্রস্তুতি যেন তেন ভাবে নিলে হবে না, এই প্রস্তুতি অবশ্যই বিজয়ের জন্য নিতে হবে। এই বক্তব্যের পর কয়েকটি প্রশ্ন সামনে এসেছে যে মোহাম্মদ ইউনূস Bangladesh এর এইরকম একটা পরিস্থিতিতে কেন যুদ্ধের প্রস্তুতি নিতে বললেন? তিনি কি বৈশ্বিক ভূ রাজনৈতিক পরিস্থিতিকে সামনে রেখে আগামী দিনের কোনো আভাস বা বার্তার পরিপ্রেক্ষিতে এ ধরনের মন্তব্য করেছেন, নাকি তিনি স্বভাবসুলভ ভাবেই বলেছেন? কিন্তু আমরা তো জানি ডক্টর মোহাম্মদ ইউনূস একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, তিনি মাস্টার মাইন্ড হিসেবেও পরিচিত। তো এইরকম একজন মাস্টার মাইন্ডের কণ্ঠ থেকে সরাসরি যুদ্ধের প্রস্তুতি নেবার আহ্বান কি আসলে লালমনিরহাটে বিমানবন্দর তৈরিকে ঘিরে এই উপমহাদেশ জুড়ে যে উত্তেজনার লক্ষণ আমরা পাচ্ছি সেটির দিকে ইঙ্গিত করছে? প্রিয় দর্শক, আরেকটি খবর প্রকাশিত হয়েছে আজকেই নয়াদিগন্ত পত্রিকায় এসেছে যে Bangladesh কে ঘিরে ফেলেছে ভারত। আপনারা জানেন যে সেভেন সিস্টার্স নিয়ে ইতিমধ্যে ছবার কথা বলেছেন মোহাম্মদ ইউনূস। তিনি চীন সফরে গিয়েও বলেছেন যে সেভেন সিস্টার্স এবং এই Bangladesh এর মধ্যে পার্বত্য চট্টগ্রাম, এই সেভেন সিস্টার্স সহ পার্বত্য চট্টগ্রামের সমুদ্র বন্দরের অভিভাবক হচ্ছে Bangladesh, মানে এখানে সমুদ্রের অভিভাবক Bangladesh. সুতরাং Bangladesh এর উন্নয়ন অগ্রগতি সাধিত হলে চট্টগ্রাম বন্দরের মধ্য দিয়ে সেভেন সিস্টার্স এর মাধ্যমে উপকৃত হবে। তো চীনে গিয়ে যখন এই কথা মোহাম্মদ ইউনূস বলেছেন, তখন ভারতীয় পররাষ্ট্র দপ্তর থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তিবর্গ প্রতিবাদ জানিয়েছে, পাশাপাশি তারা নড়ে চড়েও বসেছে। এরকম ইঙ্গিতের পর আমরা দেখতে পেলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের সমূহ পদক্ষেপকে মোকাবেলার জন্য ভারত Bangladesh এর চতুর্দিকে একটা সড়ক পরিকল্পনা বাস্তবায়ন করতে চায়। এর নাম দিয়েছে এন সার্কেল। তো এই এন সার্কেল দিয়ে আসলে ভারত ঘিরে ফেলতে চাচ্ছে বাংলাদেশকে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাথে যোগাযোগ করতে গিয়ে অবকাঠামো উন্নয়নে বাংলাদেশের চারপাশ ঘিরে ফেলেছে ভারত। এই উন্নয়ন অবকাঠামোতে দক্ষিণে বঙ্গোপসাগর থেকে শুরু করে বাংলাদেশের বাকি তিন দিকে সড়ক ও রেলপথ থাকছে। পশ্চিমে মিয়ানমারের আরাকান রাজ্যের ভেতর দিয়ে বাস্তবায়িত হচ্ছে কালাদান প্রকল্প। এমনিতেই শেখ হাসিনা শাসনামলে বাংলাদেশের বুক চিরে পূর্ব থেকে পশ্চিমে ট্রানজিট প্রকল্পের জন্য পদ্মা সেতু প্রকল্প বাস্তবায়ন করা হয়। এর আগে বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণে যমুনা সেতুকে ঘিরে রংপুর থেকে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের সঙ্গে চার লেন মহাসড়ক নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। এ প্রকল্পে অর্থায়ন করছে জাপান। হাসিনা পতনের পর ওই প্রকল্প কিছুটা হোঁচট খেলেও তা সক্রিয় করে তুলতে জাপানের কাছে এক বিলিয়ন ডলার বরাদ্দ চাচ্ছে বাংলাদেশ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা এখন জাপান সফরে রয়েছেন। তিনি এই সফরে গিয়ে এই এক বিলিয়ন ডলারের কথা আবারও স্মরণ করিয়ে দেবে জাপান সরকারকে। জাপান সফরের আগে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা এখন রাশিয়াকে ঘিরে ন্যাটো দেশগুলোর সার্কেল গড়ে তোলার অভিযোগ করেছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রিয় দর্শক, বাংলাদেশের উত্তরে ভারত বার্তা ভারতীয় মিডিয়াতে অব্যাহতভাবে দেওয়া হচ্ছে। সর্বশেষ আসামের মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন যে ভারতের চিকেন নেক নিয়ে বাংলাদেশ যদি কোনো পরিকল্পনা করে তাহলে বাংলাদেশের ফেনী চিকেন নেক সহ আরেকটি চিকেন নেক নিয়েও উদ্বেগ বাড়বে। তো ভারতীয় মিডিয়া the print তার প্রতিবেদনে বলছে যে ভারতকে বাংলাদেশের বাইরেও তাকাতে হবে। বাংলাদেশের উন্নয়নের জন্য পূর্বাঞ্চলের সাথে যোগাযোগ জোরদার করার লক্ষ্যে বিকল্পগুলোর উপর নতুন করে মনোযোগ দেওয়া প্রয়োজন বিশেষ। প্রিয় দর্শক, তার মানে বাংলাদেশের সঙ্গে নতুন করে সম্পর্ক না করে ভারত বিকল্প পথে তার সেভেন সিস্টার্সে ব্যবসা বাণিজ্য এবং অগ্রগতির যাত্রা করতে চায়। ফলে অনেকে বলছেন যে এটাও এক প্রকার বাংলাদেশকে ঘিরে ফেলা হবে। এই পরিপ্রেক্ষিতে বিশ্লেষকদের মতামত হচ্ছে, বাংলাদেশে যদি ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলা করতে হয় তাহলে এই দক্ষিণ এশিয়ার অন্যান্য রাষ্ট্রগুলোর সঙ্গেও শক্তিশালী সম্পর্ক গড়ে তুলতে হবে ঢাকাকে, যেমন চীন, পাকিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা। এই রাষ্ট্রগুলোকে অবশ্যই সম্পর্কের ঘনিষ্ঠতায় আনতে হবে বাংলাদেশকে। তবেই খানিকটা হলেও বাংলাদেশের বিরুদ্ধে ভারতের যে নিবর্তনমূলক বা অন্যায্যমূলক আচরণ রয়েছে সেটা কমবে। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসের ওই বার্তা, আজকে বিমান বাহিনী প্রধানের একটি বার্তা এবং এনডিটিভির রিপোর্ট, এগুলোর মধ্যে একটা সুস্পষ্ট মিল খুঁজে পাওয়া যাচ্ছে। আমরা প্রত্যাশা করছি যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, অখণ্ডতা নিরাপদ থাকবে। আমরা আগ বাড়িয়ে কারোর সঙ্গে যুদ্ধে জড়াতে চাই না, কিন্তু কেউ যদি চাপিয়ে দেয় কোনো নিবর্তনমূলক প্রচেষ্টা, তাহলে তা রুখে দিতে হবে। সেটি দেশবাসীর প্রত্যাশা। ভালো থাকবেন সবাই, শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত।